কিংবদন্তি সঙ্গীতশিল্পী এ আর রহমানের গান বরাবরই দর্শকদের মন ছুঁয়েছে। তার সুরে একাধিক গান গেয়েছেন আরেক জনপ্রিয় সঙ্গীতশিল্পী সোনু নিগমও। এ আর রহমান এবং সোনু নিগম সাতরাঙ্গি রে এবং আয়োরে সখির মতো ক্লাসিক গানে একসঙ্গে কাজ করেছেন। সম্প্রতি সালমান খান ও ক্যাটরিনা কাইফ অভিনীত যুবরাজ সিনেমার জন্য একটি গান তৈরি করেছিলেন এ আর রহমান, যা নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করেছেন সোনু নিগম। এই সিনেমায় বেশ কয়েকটি গান গেয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে সোনু নিগমকে যুবরাজ ছবিতে এ আর রহমানের সঙ্গে তার গানের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। সাক্ষাৎকারে সোনু বলেন, এই গানটি অতটাও ভালো ছিল না, তাই এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমি মিথ্যা বলতে পারি না, আমি খারাপ গানের প্রশংসাও করতে পারবো না। সত্যি বলতে গানগুলো বেকার। যুবরাজ সঙ্গীতধর্মী রোমান্টিক পারিবারিক ড্রামা ঘরানার একটি সিনেমা, যেটি পরিচালনা ও প্রযোজনা করেছেন সুভাষ ঘাই। সিনেমাটিতে প্রধান ভূমিকায় রয়েছেন salman khan, katrina কাইফ, অনিল কাপুর এবং জায়েদ খান। এ আর রহমান হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন, তবে তিনি ২০ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার আগের নাম ছিল এ.এস. দিলীপ কুমার।